আসাদুজ্জামান খান কমাল আমরা তার সঙ্গে কথা বলবো এই মুহূর্তে আপনারা অনেকেই ইতিমধ্যে শুনেছেন যে আজ রবিবার বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মাননীয় শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান এবং একজন সাবেক পুলিশ কর্তা পুলিশের মহানির্দেশক তাদের বিরুদ্ধে একটি তদন্ত রিপোর্ট পেশ করেছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম তো সেখানে মানবতা বিরোধী নানান অভিযোগে অভিযুক্ত করা হয়েছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকেও যেমন সাবেক প্রধানমন্ত্রীকে করা হয়েছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকেও করা হয়েছে তো আমরা তার মুখ থেকেই শুনবো সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর মুখ থেকে যে তিনি ঠিক কি বলছেন এবং কি হয়েছিল সেই সময় মিস্টার কামাল আপনাকে দ্য ওয়ালে অনেক স্বাগত জানাই আপনি যদি বলেন দেখুন ঘটনাটাতে এত মানে পরিবর্তন মানে ঘন্টায় ঘন্টায় পরিবর্তন হয়েছে আমরা ঠিক আহ জন্য প্রস্তুত ছিলাম না আমরা প্রথমে দেখলাম ছাত্ররা কোটা বিরোধী একটা আন্দোলন শুরু করেছে কোটা এবং পার্বত্য চট্টগ্রাম মানে তিনটে পার্বত্য ডিস্ট্রিক্ট সেখানের কোটা ছিল আরো অনগ্রসর জাতির জন্য কোটা ছিল এই এই দিকেই আহ কোটা সিস্টেমটা চালু ছিল এবং তার এগেনস্টে ছাত্ররা আন্দোলন করেছিল প্রথম একবার আন্দোলন করেছিল মাননীয় প্রধানমন্ত্রী আন্দোলনের ছাত্র থেকে দেখে বললো যে কোটা সিস্টেম আমি বাতিল করে দিলাম পরে একজন দুই তিনজন মুক্তিযোদ্ধার সন্তানেরা তার উপর এইটার জন্য আপিল করে কোর্টে সেই আপিলে রায় ঘোষণা করে ছাত্রদের পক্ষে এরপর থেকে আন্দোলন শুরু এবং এই আন্দোলন মাননীয় প্রধানমন্ত্রীর মানে ইয়ে ছিলেন সিদ্ধান্ত নিয়েছিলেন এই আন্দোলন করার আগে করার সময় এগুলি দিবে কিন্তু এই সময় আমাদের জন্য ফেগার করেনি আমাদের হয়তো কিছুক্ষণ সময় লেগেছিল এবং আমাদের আহ আমাদের যে পলিটিক্যাল পার্টি সে তার প্রতি আমাদের মানে একটু নজর একটু কম ছিল সব মিলে জুলেই একটা ঘটনাটা মানে কোটা আন্দোলন থেকে পরিবর্তিতে মানে এক দফা আন্দোলন চলে আসলো কোটা আমরা কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু স্বীকার করে গিয়েছিলেন যে কোনো কোটা থাকবে না ইনক্লুডিং মেয়েদের কোটাও থাকবে না সব কোটা বাদ তারপরে তো আমরা তারা কিন্তু থামেনি তারা চলে আসছিল সরকার পতন আন্দোলন সরকার পতন আন্দোলনের জন্য জামাত ইসলাম একটা ডেডিকেটেড ছিল তারা দীর্ঘদিন আপনারা জানেন পাকিস্তান যখন বিরুদ্ধে আমরা যখন যুদ্ধ করি তখন ওই জামাত ইসলাম আল বাহিনী রাজাকার বাহিনী তৈরি করে পাকিস্তানি বাহিনী কি মানে এই করেছিল মদত করেছিল ঠিক তারাই এখন আমরা দেখলাম তা মানে যারা নাকি আমাদের স্বাধীনতা বিরোধী ছিল স্বাধীনতার বিপক্ষে ছিল তারা শুধু জাতীয় এবং আন্তর্জাতিক ভাবে যারা বিরোধী ছিল তারাই দেখলাম তাদেরকে ডেকে নিয়ে আবার একটা মোর্চা করে একটা ষড়যন্ত্র করে এবং নভেল ইউনুসকে সামনে দাঁড়া করিয়ে দিল এরপরে যে ঘটনাগুলি আপনার সবাই দেখেছেন পুলিশ তাদের জীবন রক্ষার্থে তারা তাদের থানার অস্ত্র রক্ষার্থে আমাদের জেলখানা তাদের বন্দীদের রক্ষার্থে তারা বাধ্য হয়ে মানে তাদের সেলফ ডিফেন্স কিংবা তাদের তারা মানে শেষ পর্যন্ত যেটা ইউজ করতে হয় সেটা করেছে এতে ক্ষয়ক্ষতি হয়েছে এতে ঝরেছে এবং যে সমস্ত কিংবা এমন কিছু কর্মকাণ্ড করছিল তখন যানমালের নিজেকে রক্ষা করতে পুলিশ গুলি করতে বাধ্য হয়েছিল ঘটনা ঠিক এরকমই হয়েছিল এখন এগুলিকে নানাভাবে নানাভাবে নানা কৌশলে সাজিয়ে মানে মাননীয় প্রধানমন্ত্রীর নামে এবং আমি যেহেতু আমি ছিলাম আমার নামে এবং পুলিশের যিনি প্রধান তার নামে এই এই মানে ঘটনাগুলো কিন্তু শুধু পুলিশ একা করেনি কারফিউ যখন দেওয়া হয় তখন বিজিবিও ছিল আর্মিও ছিল এবং আনসার বাহিনী ছিল কারণ পুলিশের উপরে যদি বলা হয় তাহলে এই জিনিসটাও মোনাফাই না আমি আমি যেটা বলতে চাই এটা সম্পূর্ণ সেলফ ডিফেন্স সম্পদ রক্ষার্থে এবং জান মালের রক্ষার্থে পুলিশ বাধ্য হয়ে সশস্ত্র টি ইউজ করেছে এখানে কেউর নির্দেশ দেওয়া হয় না পুলিশের আইনেই এটা তাদেরকে সেই ক্ষমতা দিয়ে দেওয়া হয়েছে যে তারা সেলফ ডিফেন্স সম্পদ রক্ষার্থে তাদের তারা ফায়ার ফায়ার ওপেন করতে পারবে শেষ অস্ত্রটাই হলো তাদের এটা এখানে সেই জন্যই কিছু ক্ষয়ক্ষতি হয়েছে এইখানে যতগুলো মানুষ হত হয়েছে কিংবা হত্যা হয়েছেন এর মধ্যে শুধু শুধু যে বিদ্রোহ যারা করেছেন তারাই না ছাত্র সংখ্যা যথেষ্টই কম অন্যান্য যারা ছিল তারা এই সংখ্যায় জড়িত হয়েছে এবং এখানে ছাত্রলীগের ছেলেরাও মানে হত হয়েছেন এখানে আওয়ামী লীগের ছেলেরাও হত হয়েছেন সব মিলিয়ে পুলিশ হত হয়েছেন পুলিশের সংখ্যাটা কিন্তু এখনো সঠিক ভাবে করে নাই এক জায়গায় সিরাজগঞ্জের এক জায়গায় তেরো পুলিশকে মানে পিটিয়ে হত্যা করেছেন যাত্রাবাড়িতে পুড়িয়ে হত্যা করেছেন বিভিন্ন জায়গায় পুলিশ হত্যা করে আবার ফ্লাইওভারে ঝুলিয়ে রেখেছেন লাশ এই এই দৃশ্যগুলিও দেখেছেন কাজেই আর যত পুলিশের অস্ত্র টস্ত্র লুট করে নিয়ে গেছেন এখন অস্ত্রগুলি তাদের হাতেই রয়েছে এই সবগুলি মিলে ঝুলেই এই ঘটনা ঘটেছে এখন কিভাবে আওয়ামী লীগকে দমন করতে হবে কিভাবে মাননীয় প্রধানমন্ত্রীকে জব্দ করতে হবে সেই জন্যই এই সমস্ত মামলা অত্যন্ত কৌশলে এই মামলাগুলোকে মানে এই করছেন ইনকোয়ারি রিপোর্ট আসছেন সেখানে আমাদের ওকিল যেতে দেওয়া হয় না আমাদের কেউ একটা প্রশ্ন আমি করছি মানে এতগুলি মানুষ প্রায় সাড়ে চারশো পাঁচশো মানে যদি মূল ফিগারটাকেই ধরি মানে এত পা মানুষকে পুলিশ হত্যা করলো তাহলে পুলিশের কি বা সরকারের তরফে কোনো নির্দেশ আপনি তো স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন মানে আপনি কোনো নির্দেশ দেননি আপনি বলছেন আমাদের কোনো নির্দেশ দেওয়ার তো প্রয়োজন হয় না আচ্ছা আমাদের পুলিশের উপরে যেই মানে ইটা আমরা কি ওইখানে যে দাঁড়িয়েছিলাম যে পুলিশ শুরু করুন এটা তো যারা অধিনায়ক ব্যাটেল ফিল্ডে তো দেখেন আর্মির যে যিনি কমান্ডিং অফিসার তিনি করেন আমাদের পুলিশ অফিসাররা তাদের ডিউটি পালন করেছেন তারা প্রথমে হুইসেল বাজিয়েছেন তারপর ব্যারিকেড দিয়েছেন তারপরে মানে গ্যাস মেরেছেন জল কামান দিয়েছে তারপরে যখন মানে তাদের উপরে তাদের উপরে যখন গুলি শুরু করেছে মানে আগুন ধরিয়ে দিচ্ছে তখন তারা লাস্ট এই সেই এটা করেছে আর এই চার পাঁচশোর কথা বলেন এখানে পুলিশ এইখানে আমি আমার জানা মতে এই সংখ্যা অনেক কম এবং আমি আমিও তদন্ত করে দেখেছি এক লোক নাম মামলা হয়েছে সে এসে কোর্টকে জানিয়ে দিচ্ছে যে আমি তো মরিনি এই ধরনের ঘটনাও আছে রাষ্ট্রসংঘের একটা রিপোর্টই হচ্ছে সেখানে অবশ্য চোদ্দশো লোক হত্যা হয়েছে বলে বলা হচ্ছে আর কি সেখানে যদি আপনারা তদন্ত করেন চোদ্দশো লোকের নাম ঠিকানা ই করেন তাহলে দেখবেন তিন বছর আগে মারা গেছে তারও নাম এখানে রয়েছে এই সবগুলি হিসাব নিকাশ করার একটা মনে হয় সময় আসছে কয়জন পুলিশ কয়জন ছাত্রলীগের মানে আওয়ামী লীগের লোক কয়জন মানে অন্য দলের লোক মারা গিয়েছে কয়জন ছাত্র মারা গিয়েছে এই হিসাবের সময় আসছে আমার এই পনেরোশো আমি তো এক রিপোর্টে দেখছি তিন হাজার একশো পুলিশ আহত হয়েছে এই সবগুলো নিয়ে একটা বিভ্রান্তিকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে তো কাজেই এই সবগুলি নিয়ে একটা কমিশন বসানো উচিত আমি মনে করি আপনি বলছেন যে একটা বিচার বিভাগীয় যেটা কন্টিনিউ হয়নি পরবর্তী জি আপনি বলছেন যে এই সরকার যদি তাহলে তারা যদি মনে করে তাহলে নিরপেক্ষতা বজায় রাখার জন্য একটা কমিশন গঠন করা উচিত তিন হাজার একশো পুলিশ মারা গেছে একটা বিদেশি আহ সংবাদপত্রে আমি আমি সেটা দেখেছি আবার পুলিশ কেউ বলতেছে পাঁচশো কেউ বলতেছে এক হাজার কেউ বলতেছে আবার সরকারি ভাবে বলতেছে আরো কম আর আমাদের আমাদের আওয়ামী লীগের নেতা কর্মী যারা মারা গেছে তাদের সংখ্যাও প্রায় চার পাঁচশোর কম নয় তারপরে তাদের বাড়িঘর লুণ্ঠন তাদের ব্যবসা বাণিজ্য পুড়িয়ে দেওয়া এই সবগুলো তো ক্রাইমের অন্তর্ভুক্ত আপনারা দেখেছেন পাঁচ তারিখের পরে যে সমস্ত ক্রাইম হয়েছে তাকে ইন্ডিমিনিটি দিয়ে দেওয়া হয়েছে এই সবগুলি একটা এই কৌশল ছিল যেটা নাকি